আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মালের ভিডিও নিয়ে আসছি। তো ভাই অনেকেই বলেন যে ভাই খোলা মালের ভিডিও দেন, খোলা মালের ভিডিও দেন। অনেকে বলেন যে স্পিকার লাগবে, বডি লাগবে, ঠিক আছে। তো যার যেটাই লাগুক যোগাযোগ করবেন ভাই, সমস্যা নাই। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আজকে এক পেয়ার বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন RCF এর বডি, এক পাটের বডি ভাই। হ্যাঁ, যারা ওই এক পাটের বডি চাচ্ছেন নিতে পারবেন, কোনো ফাটাফুটা দাগ স্পট না, এটা ডাইরেক্ট এক পাটের বডি। এটা এগুলা বডি ভ্যানে তুলতে সুবিধা হয় বা ওই জোড়া খোলে না, জয়েন্ট ছাড়া দেয় না, ঠিক আছে। তো এগুলো ফুরফুরের মাল ছিল, দেখেন ফুরফুর হাই লাগাতে পারবেন, 4 ইঞ্চি ভয়েস কলে স্পিকার তুলতে পারবেন বা 3 ইঞ্চিও তুলতে পারবেন, সমস্যা নাই। ফুরফুর হাই আছে, হাই ঢুকাতে পারবেন। তো একদম ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ বডি দেখতে পাচ্ছেন। আর এটার সাথে জ্যাকেট নাই ভাই, জ্যাকেট নাই। জ্যাকেট ছাড়া আপনারা যারা নেবেন তো 1000-1200 টাকা দিয়ে নতুন জ্যাকেট লাগা নেবেন, বা ইচ্ছা করলে পুরাতন জ্যাকেটও লাগাতে পারবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই মালের দাম মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে 50 ইঞ্চি উচ্চতা এক পেয়ার বডি নিতে পারতেছেন, ঠিক আছে। এই বডির দাম মাত্র 6500 টাকা। ফোর ফোরে মাল ঢুকাতে পারবেন বা থ্রির মালও ঢুকাতে পারবেন, সমস্যা নাই। তো দেখাই দিলাম, মাত্র 6500 টাকা হলে এক পেয়ার বডি নিতে পারবেন, যোগাযোগ করবেন। যারা আশা নিতে চাচ্ছেন দোকানে সরাসরি চলে আসবেন, আশাও নিয়ে যেতে পারবেন। আবার কন্ডিশনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন, কন্ডিশনের মাধ্যমে আমি 64 জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে বাড়াই, কোনো সমস্যা নাই, ক্রয় করি বিক্রয় করি। তারপরে থ্রির মাল আছে, ফোরের মাল আছে, ঠিক আছে, বহুত মাল আছে, যার যেই মালে লাগুক যোগাযোগ করবেন। আর স্পিকার আছে ভাই, কিছু স্পিকার দেখাই আপনাদের। এই স্পিকার আছে 4 পিস, এগুলা হচ্ছে JBL এর স্পিকার, এই সাদা ম্যাগনেটের দেখতে পাচ্ছেন, দেখেন আমি দেখাই দিই, সাদা ম্যাগনেটের এগুলা 18 ইঞ্চি স্পিকার। আমি একটু দেখাই দিই ভাই, দেখেন 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি স্পিকার। এগুলা চারটা আছে, চারটার দাম একদম পড়বে 11,000 টাকা। যাই নেবেন চারটার দাম একদম 11,000 টাকা। যারা চিন্তা করতেছেন যে 18 মাল তুলবেন ভাই, এগুলো সাউন্ড কোয়ালিটি মানে অসাধারণ সাউন্ড কোয়ালিটি, অরিজিনাল স্পিকার হওয়ার জন্য সাউন্ড কোয়ালিটি 100 100, একটারও কয়েল এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। চারটা আছে, নিতে পারবেন মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হলে এই চারটা স্পিকার নিতে পারবেন। ইচ্ছা করলে 16-র বডিতেও তুলতে পারবেন আপনারা এগুলা মাল। যারা 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার কিনতে চাচ্ছেন না, 3 ইঞ্চি কিনতে চাচ্ছেন, মানে এগুলো 18 ইঞ্চি স্পিকার হওয়ার কারণে আপনার ওই 4 ইঞ্চি ভয়েস কয়েলের মতো সাউন্ড কোয়ালিটি হয় 3 ইঞ্চি স্পিকারে, ঠিক আছে, 4 ইঞ্চির মতো সাউন্ড হয়। 3 রিংয়ের পেপার, লাউডের জন্য পারফেক্ট মাল, ঠিক আছে। তো যারা খোলা ভাড়া ছাড়া দিবেন, ইচ্ছা করলে ওই 16-র বডিতেও 1 ইঞ্চি করে খাস একটু কাটা নেবেন, লিয়া এগুলা স্পিকার 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার 18 ইঞ্চি স্পিকার ঢুকা দিতে পারবেন, ঢুকালে 4 4-এর মতো সাউন্ড কোয়ালিটি হয়। তো এই 4 পিস স্পিকার এক দুই, তিন, চারটা আছে। হ্যাঁ, চারটার দাম মাত্র 11,000 টাকা। যাই নেবেন একদম 11,000 টাকা, চারটা একবারে নিতে হবে। আর যে বডি দেখতে পাচ্ছেন, দেখাই দিই ভাই, এই বডির দাম মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে বডি নিতে পারবেন। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আসসালামু আলাইকুম।